ইউসুফ মিয়া রাত দিন খাটে, তারপরও ঘরে ভাত নাই কেন?
ইউসুফ মিয়া রাত দিন খাটে, তারপরও রাতে ভাত নেই কেন?
ঘরে ভাত নেই কেন?
ইউসুফ মিয়া।
না পারলে পাস করতে পারেন।
পাস।
পাস করলেন?
জি।
এই আপুটি কিন্তু প্রশ্নের উত্তরটি পাস করেছে। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য প্রশ্ন থাকবে, কোন জিনিস মা বাবা ছাড়া পৃথিবীতে দুইবার জন্মগ্রহণ করে? আপনারা চেষ্টা করতে পারেন।
ছাড়া।
চেষ্টা করেন জাস্ট, না পারলে পাস করতে পারবেন।
পাস।
পাস করলেন?
হ্যাঁ।
ভাই, পাস?
হ্যাঁ, পাস।
তো দর্শক, ভাইরা কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তর যদি জানা থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দেবেন সঠিক উত্তর কি। আপনার জন্য প্রশ্ন থাকবে, একটি মাঠে 10টি ঘোড়া দাঁড়িয়ে আছে, এখান থেকে চারটি ঘোড়া ঘুমিয়ে গেলে আর কয়টি ঘোড়া থাকে? জি ভাই।
চারটি ঘোড়া।
একটি মাঠে 10টি ঘোড়া ঘাস খাচ্ছে, এখান থেকে চারটি ঘোড়া ঘুমিয়ে গেছে, তাহলে আর কয়টা ঘোড়া আছে এখানে? বাইরে থেকে সাউন্ড করবেন না।
চারটা ঘোড়া থাকে।
চারটা থাকে? 10টার মধ্যে চারটা ঘোড়া ঘুমাই গেলে আর চারটা থাকে। তো এই ভাই বলেছে আর চারটা ঘোড়া থাকে। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য প্রশ্ন হলো, কোন সবজি দোকানে কিনতে গেলে দুইবার বলতে হয়?
পেঁপা।
পেঁপা। উত্তর কি হবে?
পেঁপে।
পেঁপে। পেঁপে। উত্তর নিতে পারি? হ্যাঁ?
জি।
এই ভাইয়েদের উত্তরটি 100% সঠিক, তারা পাবে আমার থেকে ছোট্ট একটি উপহার। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিবেন। কোন জিনিস কচুর হয়, কানেরও হয়, উল্টাইলে পাল্টাইলে সরিষা দানা হয়, সেটা কোন জিনিস?
কচুর হয়,
কানেরও হয়, উল্টাইলে পাল্টাইলে সরিষা দানা হয়। পারবেন? আপনি চেষ্টা করেন, পারতে পারেন আপনি। পাস করলেন? আপনি?
না, এটা হবে না।
পারবেন না। তো এই আপুরা কিন্তু এই প্রশ্নের উত্তরটি পাস করেছে। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদেরকে বলতে হবে, শরীরের কোন অংশ ডান হাত দিয়ে ধরা যায় না?
ভাবতেছি।
কোন অংশ? শরীরে একটা জায়গা আছে, যে জায়গাটা ডান হাত দিয়ে ধরা যায় না, বাম হাত দিয়ে ধরা যায়। সহজ করে দিলাম কিন্তু।
হুচার সময় তো আমি বাম হাত, ডান হাত দিয়ে হুচা যায় না।
ডান হাত থেকে ধরা যাবে না।
ধরা তো যায়।
উত্তর নেবো? উত্তর নেবো কিনা? হ্যাঁ, বাইরে তো যাবেন।
আরেকটা, আরেকটা।
এটা পাস করে দিই নাকি? তো দর্শক, উত্তরটি কি হবে আপনারাই বলে দিন।